খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। আজকে পারফেক্টভাবে খিচুড়ি রান্না করেছি, দেখে খুব লোভনীয় হয়েছে, বেশ সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে খিচুড়িটা। সবাই পছন্দ করবে আমার এই খিচুড়ি রান্নাটা। আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতে আসলাম। কড়াইতে তেল দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। কিছুটা মুরগির মাংস আমি দিয়ে দিলাম কড়াইতে। মাংসটা এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এপাশ ওপাশ উল্টায় সুন্দর করে একটু কালার, লাল কালার হলে ভাজা হয়ে যাবে মাংসটা আমার। তা এখন নেড়ে দিচ্ছি, ভাজিটা মাংসটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তা আমার ভাজাটা এখন হয়ে গেছে মাংসটা। আমি এখন এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে একটু নাড়া দিব। এরপরে বাটা মশলা কিছুটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম। এরপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া দিব। এখন একটু পানি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে মাংসটা এখন হয়ে যাবে রান্না। এখন আমি খিচুড়ির জন্য চাউল ডাউল ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর বাটা মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এদিকে গুঁড়া মশলা দিলাম, ধনের গুঁড়ে, মরিচের গুঁড়ে আর হলুদের গুঁড়া। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মাখাবো, তো সুন্দর করে মাখিয়ে দিচ্ছি।
অনেকক্ষণ ধরে মাখাইতে হয়। তো আমার মাখানো হয়ে গেছে। এখন চুলাতে আমি তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। তো তেলটা দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভেজে নেব, পেঁয়াজগুলা ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা মোটামুটি হয়ে গেছে। এখন আমি মাখানো চাউলটা দিয়ে দিলাম। চাউলগুলা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। অনেকক্ষণ ধরে একটু ভাজতে হবে। তো আমার চাউলটা প্রায় ভাজা শেষ হয়ে গেল। এখন একটু একটু নাড়া দিব। সুন্দর একটা গান বের হয়েছে। আমার চাউলটা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। নাড়া দিব পানি দিয়ে, এখন নাড়া দিয়ে দিলাম। তো আমার ভাতটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মুরগি রান্না করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন বেশ সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিব। এর মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম।
আর আমার ঘরে থাকাই মশলা দিয়েই আমি আজকে খিচুড়িটা রান্না করলাম। তো এখন দেখি কেমন হয়েছে। তো আমার রান্না শেষ হয়ে গেছে। তো সুন্দর হয়েছে খিচুড়িটা, খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তা আমার এখন রান্না করা শেষ। আমি এখন প্লেটে সাজিয়ে নিয়েছি খিচুড়িটা, বেশ সুন্দর হয়েছে দেখতে। তো আমার খিচুড়িটা যদি রান্না ভালো লেগে থাকে তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।